আজকে আমি বুবুকে বাঙালি ড্রেস কিনতে নিয়ে যাব মুস্তাফা প্লাজায়। আপনারা সবসময় বলেন ভাই বাঙালি ড্রেস পরান, বাঙালি ড্রেস পরান, তো আজকে আমি ওকে বাঙালি ড্রেস কিনতে নিয়ে যাব। সময়টি হচ্ছে সিঙ্গাপুর টাইমে 9টার দিকে। তো আমরা 9টার দিকে বাসা থেকে বের হয়ে এমআরটির দিকে চলে যাই, কারণ আমাদের জানেনই আপনারা কোথাও যেতে হলে এমআরটি বা বাস ফলো করতে হয়। তো আমরা এমআরটির ভিতরে চলে গেলাম, কারণ এমআরটি ছাড়া কোথাও যাওয়া যাবে না। তো আপনারা লোকেশনটি হচ্ছে ফেরারি পার্ক বা মুস্তাফা প্লাজা সেন্টার যেটাই বলুন আপনি, মসজিদের পাশেই কিন্তু এই মেলাটি হচ্ছে। আমি এর আগেও দুইবার গেছিলাম, তো আমি এবার বউকে নিয়ে গেলাম, কারণ ওইখানে দেখলাম অনেকগুলো বাঙালি ড্রেসগুলো উঠেছে, তাই জন্য ওকে আমি সঙ্গে করে নিয়ে গেলাম। কারণ ওকে আমি কথা দিয়েছিলাম যদি বাংলাদেশ পারে ম্যাচটিতে তাহলে তোমাকে আমি ড্রেস কিনে দিব, কিন্তু বাংলাদেশ পারে নাই, তারপরেও আমার ড্রেস কিনে দিতে হইতেছে। তো চলুন আপনাদের সমস্ত দোকানপাটগুলো দেখাই। এখানে কিন্তু অনেক ধরনের দোকান দিয়েছে, খাবারের দোকান, কাপড়ের দোকান, এমনি মানে ম্যাটেরিয়ালস আছে যেগুলো চায়না থেকে আসে ওইগুলো আছে আপনাদের কাছে, ইলেকট্রিক জিনিস, তো সব কিছু এইখানে পেয়ে যাবেন। আর এই যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো লেহেঙ্গা না কি বলে আমি ভালো করে বুঝি না, শাড়ি উঠেছে, লেহেঙ্গা, সব ধরনের কামিজ, স্কার্ট এইগুলো বলে নাকি আমি বুঝি না ভালো লেপ। তো ও প্রথমে এই ড্রেসটা ওর পছন্দ হয়েছে, বললো যে এটা ভালোই লাগতেছে, তো চলো দেখি এটা। পরে বললাম ঠিক আছে তুমি যেহেতু পরবা তুমি দেখো। পরে প্রাইসটা দেখলাম অফার প্রাইস, তারপরেও $100-এর মতো অফার, কিন্তু তারপরেও $100, মানে এগুলো আরও হাইস্ট দাম ছিল। তো ওইখানে একটি মেয়ে কাজ করে, ওই মেয়েটিকে বললাম সিস্টার আপনি একটু এইগুলো ড্রেসটা ওকে পরিয়ে দেন, ও কোনোদিন এইগুলো পরে নাই, তো আপনি একটু ওকে শিখিয়ে দেন। তো সিস্টারও বললো আচ্ছা ঠিক আছে আমি আপুকে পরিয়ে দিচ্ছি, কারণ আপু তো বুঝে না, এই জন্য আমি আপুকে পরিয়ে দিচ্ছি, তো আপনি দেখেন। আমি বললাম ঠিক আছে তোমার ব্যাগটি দাও আমি ধরি আর তুমি এইগুলো পরো ড্রেসটা। মানে ও খুশিতে রেডি, মানে অনেক খুশি হয়ে গেছে যে ড্রেসটা পরতেছে। আর ড্রেসটা কিন্তু অনেকটাই ভারী, আমি লাস্টে গিয়ে দেখিয়েছিলাম, মানে ড্রেসটা অনেকটাই ভারী। এটা লেহেঙ্গা বলে না কি বলে আমি জানি না, কিন্তু অনেকটাই ভারী ড্রেসটা ছিল। জীবনের প্রথমবার কাউকে ড্রেস কিনে দিতেছি, তাও আবার আমার ওয়াইফকে। তো আমি অনেকটা খুশি, কারণ ও এইগুলো পরুক, আমিও চাই বাঙালি ড্রেস পরুক, ওরও ভালো লাগবো। মানে ও খুশি ছিল বাঙালি ড্রেস পরার জন্য, এই জন্য আমি ওকে কিন্তু নিয়ে গেছিলাম বাঙালি ড্রেস কিনে দেওয়ার জন্য। অবশ্য আপনারা শুধু বলেন যে আপুকে ড্রেস পরান, বাঙালি ড্রেস পরান, ড্রেস পরান, এই জন্য আমিও করলাম না ঠিকই আছে, সবাই যেহেতু বলে সে তো ওকে বাঙালি ড্রেস একটা পরাতে হবে। আর ও অনেক খুশি ছিল, দেখেন অনেক সুন্দর দেখাচ্ছিল এটাও। আর যারা সিঙ্গাপুর থাকেন তারা অবশ্যই এখানে ভিজিট করবেন, কারণ এই মেলাটি থাকবে এক মাসের মতো, আর মনে হয় 15-20 দিনের মতো থাকবে, 20 দিনের মতো। তো আপনারা চাইলে এখানে যেতে পারেন, মানে কেনাকাটা করতে পারেন, আপনার ওয়াইফকে নিয়ে যেতে পারেন এখানে। তো আমিও ওর কাপড় পরাটি দেখতেছিলাম কি সুন্দর লাগতেছে। তো সিস্টারও ভালোভাবে বুঝিয়ে দিতেছে এইভাবে এইভাবে পরতে হয়, কিন্তু তারপরেও দেখলাম যে না অনেকটাই সুন্দর লাগতেছে, লেহেঙ্গাটা ওর সাথে মানাইছে। কিন্তু ও বলতেছে এগুলো ড্রেসটা নাকি অনেকটাই মানে ই হয়ে গেছে, বলে লুজ হয়ে গেছে, তাই জন্য মনে করলেন ই করতেছে। পিছনে দেখেন ওই যে মেয়েটি হাত দিয়ে টেনে ধরে রাখছে, ওকে বোঝাচ্ছে যে এইভাবে এইভাবে, কিন্তু ও রাগ করে বলেছে না আমি এটা নিব না, কারণ এটা অনেকটা ড্রেস লুজ হয়ে গেছে। পরে আমরা অন্য দোকানে চলে যাই আর অন্য দোকান থেকে ড্রেসটা চুজ করি, কারণ ওই লেহেঙ্গাটা ছিল অনেক ভারী এবং লুজ। কিন্তু ওই লুজটা বলতেছিল এটা আপনি কেটে নিতে পারেন টেলার্সে গিয়ে, তো আমি বলছি না এখান থেকে আমরা জাস্ট ফিটিং করে নিয়ে যাব। আর একটি ড্রেস পছন্দ হইলো, বললো এটাও ওর নাকি অনেকটা লম্বা হয়ে যায়, মানে লুজ হয়ে যায়। ওর মাপে তো পাচ্ছিলামই না। পরে আরেকটি ড্রেস দেখার জন্য আমরা বললাম যে অনেকগুলো ড্রেস তো দেখলাম, আপনি আরেকগুলো ড্রেস কতগুলো দেখান। তো ওইখানেই কাজ করে পাকিস্তানি ভাই, আর এইগুলো কিন্তু সব পাকিস্তানি ড্রেস, আমাদের বাংলাদেশের ড্রেস না। তো আমরা বাঙালি ড্রেস পাবো না, কারণ বাংলাদেশের ড্রেস একমাত্র বাঙালি দোকানে আছে, এইগুলো সব পাকিস্তানি, ইন্ডিয়ান। তো পাকিস্তানি ড্রেসই আমরা দেখতেছি। ভাইও বলতেছে তাহলে সমস্যা নাই, আপনি অন্য ড্রেসগুলো দেখেন, আমি আরো ড্রেস আছে আমি দেখাই আপনাদেরকে।
তো সর্বশেষ বউয়ের পছন্দ, এই যে সর্বশেষ বউয়ের পছন্দ ইয়েলো কালারটা। অনেকগুলো ড্রেস দেখলো, সর্বশেষ পছন্দ এই যে ইয়েলো কালার। তারপরে দেখতাছি যে আরো কোনো পছন্দ হয়নি। মেয়ে মানুষের মন তো বোঝা যায় না কোন সময় পরিবর্তন হয়। এই যে তোমার ড্রেস। তো সবাই কমেন্টে বলেন কিরকম হইলো ড্রেসটা। আর বাঙালি ড্রেস পরাইতেছি, দেখি কেমন দেখা যায়। এটা আমি বললে না ভালো হইতো, দেখা যায় সুন্দরই দেখা যায়। এই যে আর ওর নাম, এই যে বাঙালি ড্রেস পরে ফেলাইছি পরে দেখি বাঙালি ড্রেস, আয় রে আয়, বাংলা ড্রেস, বাংলা ড্রেস লাগিয়ে দিছে। কালকে কথা দিছিলাম যদি বাংলাদেশ পারে তাহলে ড্রেস কিনে দিব, হারছে তারপরও ড্রেস কিনে দেন লাগবে, সেটা কোনো কথা? কইছিলাম বাংলাদেশ পারলে পরে কিনে দিব ড্রেস, হারছে তারপরও ড্রেস কিনে দেন লাগবে।
Alhamdulillah. Thank you, sister. Thank you so much.
Nice লাগে।
Thank you so much.
হ্যাঁ।
Sister, buy five dress ready, yeah? Five dress.
Sir, 1 minute.
Now, sister, buy two more, huh?
One, brother, brother, this time.
হ্যাঁ, like this.
শেষমেশ কিন্তু বুবুর এই ড্রেসটাই পছন্দ হয়ে গেল, এজন্য আমরা এই ড্রেসটাই নিতে চাইছিলাম। তো ওরও পছন্দ হইলো, আমারও পছন্দ হইলো।
ড্রেস পরবো ওই মনে রাখতে হয় আমারে কেমনে ড্রেস পরতে হয়। হায় রে হায়, বিদেশি মেয়ে গো ড্রেস কিনা দেওয়া যে একটা মুশকিল। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, সুন্দর দেখা যাইতেছে অনেক, মাশাআল্লাহ। Nice, right?
তো বুবুকে বললাম যে তুমি একটু হেঁটে দেখাও তো দেখি তুমি হাঁটতে পারো নাকি, মানে কোনো অসুবিধা হয়নি হাঁটার জন্য। বলতেছে না, কোনো অসুবিধা হইতেছে না, এইভাবে আমি ঠিক আছি, মানে কমফোর্টেবল ফিল হচ্ছে। পরে বললাম যে আয়নায় দেখো তাহলে কিরকম সুন্দর লাগতেছে। ও মা, তা দেখি ভালোই সুন্দর লাগতেছে। তো আমাদের ডিসিশন ফাইনাল হয়ে গেল, এই ড্রেসটাই ওকে নিয়ে দেবো, কারণ এই ড্রেসটাই ওকে সুন্দর লাগতেছে, এজন্য আমি ওই ড্রেসটাই ওকে কিনে নিয়ে দিয়ে আসলাম। তো আপনারাও চাইলে এখান থেকে ড্রেস কিনতে পারেন। আর এটা মুস্তফা ফেরারি পার্ক যেটাই বলেন, আপনারা ওইখানে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।